যশোরের চৌগাছায় আটত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হাসপাতাল ভবন পড়ে আছে অব্যবহারে। আর সেই ভবনের সামনে রোগীরা চিকিৎসা নিচ্ছেন বারান্দায় কিংবা মেঝেতে শুয়ে। চৌগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে পঞ্চাশ শয্যা থেকে একশো শয্যায় উন্নীত করতে নির্মিত হয়েছে আধুনিক ভবন, অক্সিজেন প্ল্যান্ট সহ নানা অবকাঠামো। কিন্তু প্রয়োজনীয় আসবাবপত্র ও প্রশাসনিক অনুমোদনের অভাবে এখনও চালু হয়নি এই ভবন। ফলে চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে প্রতিদিনই। এই হাসপাতাল ভবনের নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার একুশ সালের উনত্রিশে এপ্রিল। দুই হাজার তেইশ সালের উনিশে সেপ্টেম্বর মূল ভবনের কাজ শেষ হয়। আর চিকিৎসা ও কর্মকর্তাদের পাঁচটি আবাসিক ভবনের কাজ শেষ হয় দুই হাজার চব্বিশ সালের আগস্টে। কিন্তু নতুন ভবন থাকার পরেও রোগীরা চিকিৎসা নিচ্ছেন অস্বাস্থ্যকর পরিবেশে, বারান্দায় কিংবা মেঝেতে শুয়ে। চিকিৎসকের সংখ্যা প্রয়োজনের তুলনায় কম থাকায় আরও বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে রোগী ও স্বজনরা। স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে আটত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হলেও এই হাসপাতালের নতুন ভবন এখনও রোগীদের কোনো উপকারেই আসছে না। দ্রুত প্রশাসনিক অনুমোদন পেলে হয়তো বদলে যাবে চৌগাছা উপজেলা স্বাস্থ্যসেবার চিত্র। চৌগাছা থেকে শ্যামল দত্তের পাঠানো ভিডিও চিত্রে শিরিন সেতু, Ratdin News.
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.